মমতা ব্যানার্জির ক্ষমতা নেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, নিতে গেলে উনি নিজে ক্ষমতাচ্যুত হয়ে যাবেন।
কল্যাণ ব্যানার্জি তো বললেন যে বিজেপি এর সঙ্গে জড়িয়ে আছে কসবার গুলিকাণ্ডের পিছনে।
কসবায় বিজেপি আছে নাকি এটা তো ওরাই তো বলে যে কোথায় বিজেপি, বিজেপি নেই। কল্যাণ ব্যানার্জি জানলো কি করে বিজেপি জড়িয়ে আছে? লোকগুলোকে কি কল্যাণ ব্যানার্জি পাঠিয়েছিল নাকি? কল্যাণ ব্যানার্জি জেরা করা উচিত কল্যাণ ব্যানার্জিকে, তাহলে ওকে জেরা করলে জানা যাবে যে ও কী করে বললো।
মমতা
পুরোপুরি বকরা নিয়ে মারামারি সব জায়গায় যা হচ্ছে, আর এই বকরা নিয়ে মারামারি করতে করতেই তৃণমূল দলটা উঠে যাবে। তৃণমূলকে রাখবো আর গোলাগুলি চলবে না, অস্ত্রশস্ত্র চলবে না, বোমা বারুদ হবে না, এটা হতে পারে না। এখানে তো কোনো এমনি কারখানা নেই তো, এখানে গাড়ি তৈরির কারখানা নেই, এখানে শিল্পর কোনো কারখানা নেই, এখানে বোমা গুলি বন্দুক বারুদ এরই কারখানা আছে। কাজেই এই সর্বনাশ হবে। এক নেতা 2.5 বছর জেল খেটে আসলো বীরের বেশে সে গরু চুরির দায়। আরে চুরি করলে 6 বছরের জেল, 5 বছরের জেল, 50%-এর বেশি সময় জেল খেটে এসছে, বাকি 50% খাটবে আরও পরে গিয়ে। কি না চুরি করেছে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, সমস্ত কিছু ধরনের চুরিতে তৃণমূল। এখন ট্যাপ চুরি। তাই তৃণমূল আর চোর একদম সমার্থক শব্দ। তৃণমূল থাকবে, বোমা গুলি পিস্তল হবে না, এটা হতে পারে না। যারা 1000 টাকা, 1200 টাকা, 500 টাকায় তৃণমূলকে ভোট দিয়েছেন তারা একবার ভাবুন আপনার মেয়ে বাড়ির কন্যাদের সুরক্ষার জন্য তৃণমূল ঠিক কিনা। আর দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূল থাকলে দুর্নীতি এই চুরি মানতে হবে। তৃণমূল যেদিন থাকবে না সেদিন দুর্নীতি চুরির বিরুদ্ধে প্রতিবাদ করুন, রাস্তায় নামুন। এখন প্রতিবাদ করে কিছু হবে না, তৃণমূল শুধরাবে না, ইয়ে সুধরনে ওয়ালা নেই হ্যায়। কলকাতা বলুন, পশ্চিমবঙ্গ বলুন, এখানে বোমা গুলি বারুদ অস্ত্র শস্ত্র এগুলো এখন খুব নর্মাল বিষয়। যারা মারতে এসছে তারা সমাজ বিরোধী, যারাকে মারতে গেছে সেও এলাকার পরিচিত সমাজ বিরোধী, যতই কাউন্সিলর হোক। এবং যত তৃণমূল আছে তৃণমূল এভাবেই নির্বংশ হবে। হয় অর্ধেক এইসব ডিয়ার লটারি, কোনোটার হচ্ছে চিটফান্ড, কোনোটার হচ্ছে চাকরি চুরি। তৃণমূল মানেই এই ধরনের একটা কোনো অপরাধের সঙ্গে যুক্ত। তার জন্য যাকে মারতে এসছে সে বোধহয় 2000 স্কোয়ার ফিটের কি জায়গা দখল করেছে বলছে, যার বিরুদ্ধে অভিযোগ তাকে মারতে এসছে। অর্ধেক এরকম চুরি ছেঁচড়ামি করে জেলে যাবে, আর বাকি অর্ধেক এভাবে গোলাগুলিতে প্রাণ হারাবে। এই তৃণমূলের কারবার। তৃণমূল থাকলে এই ধরনের ঘটনা, অশান্তি পশ্চিমবঙ্গে দিনকে দিন বাড়বে।
বিহার থেকে শুটার এনে এই পরিকল্পনা কি করা হয়েছিল?
এই তো এখন তাই হচ্ছে তো। বিহার থেকে শুটার আসবে, অমুক জায়গা থেকে শুটার আসবে, জামতারা গ্যাং আসবে, আর ঠিকঠাক যদি ইনভেস্টিগেশন হয় তৃণমূলের মধ্যে নেতারাই ধরা পড়বে। এই যে কয়েকদিন আগে বোধহয় উপনির্বাচনের দিন ভাটপাড়াতে একজন তৃণমূলের কর্মী মারা গেছে, অশোক সাউ, সে এনআইএ দাবি করেছে।
অশোক সাহু।
তার কারণ হচ্ছে যে তৃণমূলের কর্মীরাই এখন তৃণমূলের নেতাদের চক্রান্তের শিকার হচ্ছে, তারা মারা যাচ্ছে, তারা নিহত হচ্ছে। আমার মনে হয় যে তৃণমূল থাকবে আর এগুলো হবে না, এটা হতে পারে না। যতদিন যাবে এটা তত বাড়বে। দক্ষিণ 24 পরগনায় দেখুন আপনি, সেখানেও একই ঘটনা রোজ ঘটছে। তৃণমূলের অমুক নেতাকে মেরে দিল এবং ধরা পড়ছে তৃণমূলেরই লোক। ওরা নিজেরাও বলছে না যে বিজেপি বা অন্য কোনো দলের সঙ্গে যুক্ত। তৃণমূল থাকা মানেই সেখানে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য বাড়বে। তৃণমূলকে সরালে এর থেকে আমরা মুক্তি পেতে পারি।
কিন্তু কলকাতার মেয়র ফিরহাদ হাকিম পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন এই কাণ্ডে যে এনাফ is enough, এবার অ্যাকশন না।
ওরাই বিরোধী দলের মর্যাদা পালন করতে চাইছে, এ তো বিরোধী দলের নেতার কথা নেতার বলা উচিত। এনাফ is enough বলা খুব সহজ, করবেটা কি? আরজিকর কাণ্ডে দেখলেন তো পুলিশের ন্যাক্কারজনক ভূমিকা। তাদের কাজ প্রমাণ লোপাট করা, তাদের কাজ অপরাধীকে ধরা। যদি অপরাধীকে ধরা হতো তাহলে আরজিকর কাণ্ড এই ঘটনা ঘটে না। একটির পর একটি ঘটনা। আরজিকরের পরে হলো দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাঝে হলো আলিপুরদুয়ার, তারপরে হলো ফালাকাটা। প্রত্যেক দিন কিছু না কিছু ঘটছে। আর যারাই ধরা পড়ছে বা যাদের নাম আসছে, কোনো না কোনোভাবে তারা লিঙ্ক তৃণমূলের সঙ্গে। কাজে পুলিশ কি করবে? পুলিশের তো পলিটিসাইজেশন হয়ে গেছে। পুলিশ কমিশনারের ক্ষমতা নেই, পুলিশ ওয়েলফেয়ার সোসাইটির নেতা শান্তনু বিশ্বাসের ক্ষমতা আছে। এক একজন ওসি, আমি একদম স্পেসিফিক্যালি বলছি, শান্তনু বিশ্বাস প্রমোশন হয়ে এসি হয়েছে, কিন্তু কালীঘাট থানা ঠিক ওসিটা আছে, কারণ কালীঘাট থানার কন্ট্রোলটা রাখতে হবে। তাই জন্য ওসির প্রমোশন হয়ে যাচ্ছে, কিন্তু সে র্যাঙ্কটা বাড়ছে, পজিশনটা তার ওটাই থাকছে, কারণ ওই থানায় ওর থেকে বিশ্বাসযোগ্য লোক নেই। এগুলো সব করে কোনো লাভ নেই। এই সরকার যতদিন থাকবে ততদিন এই সমস্যা চলবে। মহিলাদের উপর অত্যাচার হবে, পুলিশ প্রশাসন প্রভৃতি তারা একটা যাকে বলে কোনো মানে নেতাদের কথাতে যতদিন আপনি চালাবেন প্রশাসন এরকমই চলবে। মুখ্যমন্ত্রী বোঝেন, জানেন, কিন্তু মুখ্যমন্ত্রীর কিছু করার ক্ষমতাও নেই, কারণ ওনার চোখে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ওনার মনে হবে এরা তো আমাকে ভোটে জিতিয়েছে, কার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? ওখানে যতগুলো তৃণমূলের কাউন্সিলর আছে কলকাতা কর্পোরেশনে, বেশিরভাগই সমাজ বিরোধী। 2.5 ভরি সোনার হার, হাতে দুটো বড় বড় বালা, এগুলো পরে বসে থাকে কাউন্সিলর অফিসে। আর লোকের থেকে 4,000, 5,000, 10,000, 50,000, 1 লাখ টাকা নিয়ে তারা সার্টিফিকেট দেয়। একটা দল চোর ছ্যাঁচোর গুন্ডা বদমাশ সমাজ বিরোধীতে ভর্তি দল। সেই দলের যতদিন থাকবে এই সমস্যা চলবেই, বাস্তব সত্য। আর মমতা ব্যানার্জির ক্ষমতা নেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, নিতে গেলে উনি নিজে ক্ষমতাচ্যুত হয়ে যাবেন।
উত্তর ব্যারাকপুরেও আমরা দেখলাম সেখানকার উপপুরপ্রধান তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে।
আমি জানি না কেন আছে, এটা তো অত ডিটেলসে জানি না, কিন্তু তৃণমূলের আমলে যত তৃণমূলের নেতা হয় জেলে যাবে, নয় বেগড়ে মরবে। এবারে কিন্তু আমার জানা নেই, বেশি রদবদল করতে গেলে দলটা আরও তাড়াতাড়ি উঠে যাবে।
যত রদবদল, কত আপনি কতজনকে বাদ দেবেন? কম্বলের রোম সারাতে সারাতে কম্বলটাই তো শেষ হয়ে যাবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই তো 500টা অভিযোগ। আমি তো জানি না, আমি তো কাগজে দেখলাম যে যে ইডি রেড করেছে ডিআর লটারি আরও প্রভৃতি জায়গায়, সেখানেও নাকি ভাইপো যুক্ত। সত্যি মিথ্যা জানি না, সব কিছু তদন্ত হলেই বোঝা যাবে। যে খেতে পেত না 2011-র আগে, এখন তার 7তলা 6তলা 5তলা বড় বড় বাড়ি হয়ে গেছে। সে তো তৃণমূলের তখন নেতাও ছিল না, কিন্তু 11-র পরে তৃণমূলের নেতা হয়ে গেল, কাউকে ধরলো, কাউকে পয়সা দিল। একটা অদ্ভুত অবস্থা চলছে, একে বলে মাৎসন্যায়, অরাজক অবস্থা, দুঃখজনক পরিস্থিতি বাংলা।
আপনি অনুব্রত মণ্ডলের কথা বললেন, আমরা বীরভূমের রাজনীতিতে এখন তাকালে দেখতে পাই তাকেই ফের ক্যাপ্টেন হিসেবে তুলে আনা হচ্ছে, কি ভাবে দেখছেন?
ও টাকাটা বেশি দেয়, বাকিরা 100 টাকা তুলে 80 টাকা রেখে 20 টাকা দেয়, আর এ টাকাটা তুলে 20 টাকা দেয়, 20 টাকা রাখে 80 টাকা দেয়। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন চুঁচুড়ার এমএলএর সম্পর্কে প্রকাশ্য সভায় যে এত রাখো এত দাও। মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট আছে কাগজে, টিভিতে আমরা দেখেছি। চুরিকে এনকারেজ করেছে এরা সব। কেউ গরু চোর, কেউ কয়লা চোর, কেউ পাথর চোর, কেউ বালি চোর, যত রকমের চোর সব তৃণমূল কংগ্রেসের জুটেছে।
আবাস ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে দুর্নীতির কথা শোনা যাচ্ছে,
হয়তো আবাসটা বলতে ভুলে গেলাম, কত বলবো, আবাস আছে আরো কত, পরে বলবে মাটি আছে, ভুসি আছে, কত কি আছে ভগবানই জানে।
যাদের একতলা বাড়ি আছে তারা পেয়ে যাচ্ছে।
তারাই পাবে। তৃণমূলের আমলে একতলা বাড়ি যার আছে চার দোতলা হবে, দোতলাটা চারতলা হবে, যার কুড়ে ঘর কুড়ে ঘর থাকবে, যার খড়ের বাড়ি তার খড়ের বাড়ি থাকবে, যার টালির বাড়ি তার টালির বাড়ি থাকবে, যার টিনের বাড়ি তার টিনের বাড়ি থাকবে, যার অ্যাসবেস্টাসের বাড়ি তার অ্যাসবেস্টাসের বাড়ি থাকবে। কারণ তার কাছে টাকা চায় কাউন্সিলররা, যে এত টাকা দে তবে তোর বাড়ি করে দেবো, এত টাকা দে তবে তোর ব্যবস্থা করে দেবো। ভারত সরকার টাকা পাঠিয়েছে আর সেগুলো ওরা লুট করেছে।
শওকত মোল্লা তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের আমলে পরীক্ষা না দিয়ে সরকারি চাকরি পাওয়া যায়, সিভিক ভলান্টিয়ার প্রসঙ্গে বলছেন।
সব কিছুতেই তাই, এ তো প্রমাণ হয়েছে। এখন যে শিক্ষকদের ক্ষেত্রে দেখছেন না, এক মন্ত্রী কতদিন জেলে আছে, সেও বোধহয় 2.5-3 বছর জেলে আছে, আরও বেশ কিছু যাবে জেলে, অপেক্ষা করুন, সময় অনুসারে সব এক দুই করে যাবে। কাজেই এই যে কাণ্ড কারখানা তৃণমূলের, চোরি ছ্যাঁচড়ামির কাণ্ড কারখানা, আমাদের লজ্জা হয়। রবীন্দ্রনাথের রাজ্য, বিদ্যাসাগরের রাজ্য, স্বামী বিবেকানন্দের রাজ্য, রাজা রামমোহন রায়ের রাজ্য, সেখানে এরকম চোর ছ্যাঁচড়রা বুক ফুলিয়ে বীরের বেশে ঘুরে বেড়ায়, এটা হতে পারে না। আমাদের লজ্জায় মাথা নত হয়ে যায়। এইসব শওকাত, জাহাঙ্গীর, আরাবুল, কাইজার, বাস্তবিক অর্থে যেগুলো হুজি, বাস্তবিক অর্থে যেগুলো জঙ্গি, বাস্তবিক অর্থে যেগুলো ক্রিমিনাল, এরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এটা ভারতবর্ষের মানুষের বা পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে অত্যন্ত বেদনাদায়ক।
তিনি সিভিক ভলান্টিয়ার নিয়ে বলছেন যে সরকারি চাকরি পাওয়া যায় পরীক্ষা না দিয়ে।
ও তো জানে তো, ঠিকই বলেছে। এখন তো সব পারলে আইএস অফিসার করে দেবে পরীক্ষা না দিয়ে। কোনোদিনও যদি ভারতের প্রধানমন্ত্রী হননি বা ভারতের সরকার বানান, হয়তো দেখা যাবে চিফ অফ আর্মি স্টাফ হয়েছে, কোনোদিনও আর্মিতে জয়েন না করে। হয়তো দেখা যাবে ক্যাবিনেট সেক্রেটারি হচ্ছে, আইএস কোনোদিনও পাশই করেনি সে।
এ ধরনের অদ্ভুত অদ্ভুত ঘটনা এ ঘটাবে। বাবু ঠিকই বলেছেন, উনিও বেশ বোধহয় বছর দুয়েক শ্রীঘরে ছিলেন, ওনারও সেসব ইতিহাস মনে পড়ছে এখন বারবার। ও চাইছে আমি 2 বছর কাটিয়েছি, বাকিরা কেন বাইরে থাকবে, আমি একা চুরি করে শুধু ভাগবো ফাঁসবো কেন, বাকিরাও থাকুক কয়েকদিন। তাই জন্য ও এখন পর্দা ফাঁস করতে চাইছে, করুক বেশি করে পর্দা ফাঁস, যেটুকু জানে। তবে এখন তৃণমূলের কন্ট্রোলে মদন মিত্র তো নেই, না তৃণমূলের কথা মদন মিত্র শোনে, না মদন মিত্রের কথা তৃণমূল শোনে।
দাদা, বিহারের একটা মেডিকেল কলেজে আমরা দেখলাম আইসিইউতে একজন রোগী ছিলেন শোয়ানো, তার থেকে একটা দেহ ছিল আইসিইউতে, সেই দেহ থেকে চোখ গায়েব হয়ে গেছে। অভিযোগের তীর ইঁদুরের দিকে, কিভাবে দেখছেন বিষয়টা?
হয় এরকম বহু ঘটনা আছে, পশ্চিমবঙ্গ তো আকচার হয়, বিহারেও হয় বহুকাল ধরিয়ে। দেখুন, বিহার তো চিরকালই পিছিয়ে ছিল, পশ্চিমবঙ্গ তো পিছিয়ে ছিল না, পশ্চিমবঙ্গ তো আমাদের একটা উন্নত রাজ্য ছিল অপেক্ষাকৃত। কারণ বিহার আর পশ্চিমবঙ্গ এগুলো সব একই জায়গায় আছে। বিহার আগে থেকে তাও এগিয়েছে, কিন্তু সেই স্তরে এখন এগোতে পারেনি, কারণ বিজেপি নিজের দোর জোরে আজ অব্দি বিহারে সরকার চালাতে পারেনি।
জোটে আছে।
জোটে আছে, বাইরে ডেপুটি চিফ মিনিস্টার আছে, কখনো থাকে কখনো থাকে না, এমনি মন্ত্রী কখনো থাকে কখনো থাকে না, কিন্তু সরকারি নিয়ন্ত্রণ সেই লালু প্রসাদ আর তারপর নীতিশ কুমার এদের হাতেই চিরকাল থেকেছে। তৃণমূল মানেই দুর্নীতি, আমি বারবার এক কথা বলছি। চাল ডাল বিলি বন্টনে দুর্নীতি, ভ্যাকসিনে দুর্নীতি হয়েছিল, আপনাদের যদি মনে থাকে, কোভিডের ভ্যাকসিন, সেটাতে দুর্নীতি। ভ্যাকসিনই নয়, তৎকালীন একজন সাংসদ ছিলেন, সিনেমার অভিনেত্রী, যাদবপুরের, নামটা মনে পড়ছে না আমার, যাই হোক যাদবপুরের সাংসদ ছিলেন, সিনেমার অভিনেত্রী, না নুসরাত জাহান তো আমার বিরুদ্ধে বসিরহাটে লড়েছিল, আর একজন কেউ সিনেমার অভিনেত্রী, যাদবপুরের এমপি ছিলেন মিমি চক্রবর্তী।
নুসরাত জাহান, সায়ন।
তাকে ভ্যাকসিন দিল তৃণমূল পরিচালিত ক্লাব, পরে জানা গেল সেটা ভ্যাকসিনই নয়। এরকম দুর্নীতি হলো। তৃণমূল মানেই দুর্নীতি। আর কয়েক বছর পরে বাংলার চলন্তিকায় লেখা হবে তৃণমূল একটি দলের নাম, যে দল একটি চোরেদের সমষ্টি। চোরেদের সমষ্টিকৃত দলের নাম এক কথায় প্রকাশ করো, বাচ্চাদের পড়ায় না, এক কথায় প্রকাশ করো। আপনিও পড়েছেন স্কুলে, আমিও পড়েছি। সে এক কথায় প্রকাশ করো তো বেরোবে চোরেদের একসাথে কি বলা হয়, বা চোরেদের দলকে একসঙ্গে কি বলা হয়, বলবে সে দলটার নাম তৃণমূল। ইন রিয়েল সেন্সে যারা ভ্যাকসিন সে সময় চুরি করেছে, কিছু বাদ দেয়নি।